একবার হরিনামে যত পাপ হরে, এই পাতকের কি সাধ্য আছে তত পাপ করে। কোন পর্যায়ে গেলে সেই একবার হরিনাম হয়? আমরা সারাদিন হরিবোল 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 হরিনাম করতেছি, কই আমাদের তো পাপ হরণ হচ্ছে না, আমাদের তো পাপ খণ্ডন হচ্ছে না, আমাদের তো পাপ দূরে তাড়িয়ে দিতে পারছি না, পাপ তো সরিয়ে যায় না। কখন হয়? যখন হরিনাম করতে করতে জ্ঞান ভুলে যায়, মাতোয়ারা হয়ে যায়, নামে প্রেমে প্লাবিত হয়ে যায়, তখন তার এই মনপ্রাণ ওই স্রষ্টা সেই সৃষ্টিকর্তার কাছে চলে যায়। তখন তার সাধন ভজন কুলশীলতার কোনো জ্ঞান থাকে না। কেননা আমার পৈরনে বস্ত্র আছে কিনা, আমার জাত আছে কিনা, আমার কুল আছে কিনা, এরকমের জ্ঞান আমার এই জরা জগতে থাকে না। তখন আমার মন থাকে কি ওই প্রাণনাথের কাছে।
হরি বল, হরি বল,
আমি ওই রূপ ছাড়া, যেমন এই বাবাজি একটা গান করেছে, যে রূপে মন প্রাণ নিল ভরে। আমি কেন পলক দিয়েছি, আমার সেই রূপ হারা হয়েছি, আমি আর তো এই রূপের দর্শন পাবো না। নিজের সাথে নিজে লড়াই করতেছে আমার অশ্বিনী। কেননা আমি যে প্রেমে মগ্ন ছিলাম, আমি যেই প্রেমের বাজারে আমার এই মন প্রাণ চলে গেছে, আজকের আমার সেই মনটা ঘুরে আমি কেন চোখে পলক দিয়েছি, আমার সেই স্বরূপটা তো আমার চোখের থেকে দূরে সরে গেছে, আর তো আমি পাবো না। তাই তুমি কেন আমার আমার নয়ন হয়ে তুমি কেন আমার পলক দিলে? এই পলকে আমার এই সেই রূপ হারা হয়ে গেলাম আমি। এখানে কি বলছি, দিলাম তারে
হরি বল,
সব ওরে মন সাধন ভজন তুলসী লতা
তুলসী
লতা হবে শুনে। ও, ও,